আজকে কোনো মাল পাইতেছি না রে। ওই দেখা যায় দুইটা মাল আইতেছে, ওই দুইটাকে ধরাই লাগবে। বেবি কি অবস্থা? হ্যাঁ দে,
এই দিকটা কইছ স্যার।
না দিলে কিন্তু উস্কে দিমু।
উস্কা দেই তোর নিচে কি আছে?
হ্যাঁ দেখবি।
জানোস বন্ধু, আব্বা মান্দারের বাচ্চা জ্বালা না বাঁচি না রে।
কে কি হইছে?
আরে আর কইস না। আচ্ছা এক সময় কমুনি।
ওই গেন্দা এদিকে আয়। তোর এত এত দেয়া দে, খাতা কেনা টাকা দে, কলম কেনা টাকা দে, তুই তারপর নাম্বার নিতে পারছ না, তোর টাকা পয়সা কি কম দে?
আচ্ছা বন্ধু, কাকা তো ঠিকই কইছে, ঠিক আছে, আমরা তো সবাই একশো একশো নাম্বার পাই, তোর কি সমস্যা? তুই নাম্বার পাস না কি লিগে?
আরে বন্ধু, নাম্বার তো আমিও পাই রে, একশো তো একশো নাম্বার তো আমিও পাই, কিন্তু আব্বা তো আমার খাতার নাম্বার চায় না, চাই স্কুলের ম্যাডামের নাম্বার।
কি এর নাম্বার চাই তোর আব্বা?
কতদিন ধরে স্কুলের ফি জমছে, আব্বাই দেয় না। মান্দারের বাচ্চা কই গেছে? আজকে ফি না দিলে আমি স্কুলে যেতাম না।
পুষ্কুনিটা পরিষ্কার করা লাগে, পুষ্কুনিটা যে কবে পরিষ্কার করায় লোক দিয়া লোকই পাই না রে।
এ আব্বা
কি হইছে?
এদিকে আও।
খাড়া আইতেছি
ম্যাডামে কইছে পরীক্ষার ফি দিতে, না লয়ে গেলে মারবো।
তো ম্যাডাম বিকাশ নাম্বারটা লইয়া আমি বিকাশে দিয়ে দিমুনি।
তুমি ম্যাডামের বিকাশ নাম্বার চাও লেগে আমি জানি না। বিকাশ নাম্বার আইনে দে, আর তুমি লুচ্চামি শুরু করো।
মাইন্ডালের বাচ্চা কইলো কি?
ঠিক আছে, এই মাসের বেতন আনছো তোমরা বাবুরা?
হ্যাঁ স্যার, আমি টাকা নিয়েছি, এই আপনার টাকা।
আমি আনছি স্যার।
বাবু তুমি?
স্যার আব্বা কইছে সামনের মাসে দিব, এই মাসে নাইকা।
আচ্ছা ঠিক আছে, এবার পড়ার লয় আসি। এবার তুমি বলো তো প্রথমে এক আর এক কত?
স্যার দুই।
তুমি তো বিলিয়ন স্টুডেন্ট। এবার তুমি বলো পাঁচে পাঁচে কত?
স্যার দশ।
দশ। যাক সুন্দর। এখন তুই কো এক লক্ষ বিশ আর হইলো পাঁচ কত? আচ্ছা এবার তুমি বলো যে তোমার আব্বার নাম কি?
স্যার কলিমুদ্দি।
যাক সুন্দর। এবার তুমি বলো তোমার বাবার নাম কি?
মজিবর স্যার।
যাক সুন্দর। এবার তুমি বলো মিয়া খলিফার বাবার নাম কি? স্যার।
আচ্ছা বলো তো দি, একটা মিস্ত্রি যদি মিনিটে দুইটা ইট লাগায় তাহলে দুইটা মিস্ত্রি এক মিনিটে কয়টা ইট লাগায়?
আর চারটা।
আচ্ছা এবার তুমি বলো, দশটা ইটের থেকে পাঁচটা ইট গেলে থাকে কয়টা?
তার পাঁচটা থাকে।
তোরা দুইটা তো বিলিয়ন স্টুডেন্ট রে বেড়া, তোরা তো আগে অনেক কিছু করবি। এখন তুই ক, ছয়টা মিস্ত্রি যদি একটা বিল্ডিং বানাইতে এক মাস লাগে তাহলে সিমেন্টের দাম কত?
স্যার মারেন না, মারেন না স্যার, কালকে আমার বেতন দিয়ে দেবো স্যার।
ঠিক আছে, মনে যাচ্ছে নাই।